একটা লোভনীয় ভর্তা হবে, বেগুন ভর্তা। শীত মানেই ভর্তা, বিভিন্ন রকমের ভর্তা আজকে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। সবাইকে welcome, সবাইকে সুস্বাগতম আমার চ্যানেলে। এই যে বেগুন ভর্তাটা করব, জিভে জল আনা ভর্তা, একবার দেখলে তোমাদের মানে বারবার করতে ইচ্ছে করবে বন্ধুরা। সবাই দেখতে থাকো। বেগুনকে একদম কাট করে দিলাম, দেখেছো কি কষ্ট হচ্ছিল যখন চাকু দিয়ে কাট করি, কাট করে করে আর দেখো রসুন মানে বোতাম বোতাম ভরে দিলাম, বেগুনের মধ্যে বোতাম লাগিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের পাড়ে চলে এলাম, একদম জালিদার ছাকনা নিয়ে নেবে, নিয়ে এই দেখো বেগুন বসিয়ে দিলাম। এপিট ওপিট করে ভালো করে পুড়িয়ে নেবে। আর বন্ধুরা সবাইকে welcome, কে কোথা থেকে দেখছো বন্ধুরা সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে। সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল বাটনটা অল করে নিয়ে তারপরে দেখো আমার নতুন নতুন অনেক ভিডিও আসবে। সাথে চলে এলাম, লঙ্কা পুড়িয়ে নিলাম, শুকনো লঙ্কা দিয়ে বেগুন ভর্তা এর আগে খেয়েছো কি না, দেখেছো কি না বন্ধুরা। বেগুন ভর্তা পুড়িয়ে দিলাম, লঙ্কা পোড়াতেও কষ্ট হচ্ছে, সব পুড়িয়ে পুড়িয়ে এই পুরানোটা না আমার মনে হয় খুব কষ্টকর। মানে আমাদের যখন হাতে একটু ছ্যাঁকা লাগে কী জ্বালা করে, একে যে পুড়াচ্ছি তার যে কী কষ্ট সে তো বলতে পারে না জড় পদার্থ। তো টমেটো পুড়িয়ে নিলাম সাথে। এবার লঙ্কাটাকে, শুকনো লঙ্কাটাকে লবণ দিয়ে আর তেল দিয়ে বেশ সুন্দর, জিভে আমার জল একদম পড়ে যাচ্ছে মাখাতে মাখাতে, কি বলবো, বেশ করে চটকে নিলাম। এটাকে সাইড করে রেখে এবার একটু বেগুনটাকে ঠান্ডা হতে দিয়েছিলাম, কিন্তু ভীষণ গরম। সব বেগুনের খোসাগুলোকে একদম চামড়াগুলোকে যাকে বলছি উপরে স্কিনটাকে হচ্ছে বেশ ছাড়িয়ে নিব। ভীষণ গরম আছে বন্ধুরা, এভাবে ছাড়িয়ে নিব এক একটা করে, একটা করে বেশি হাতে কিন্তু একটু আমি গরম জল পাশে রেখেছি, গরম জল বলছি, ঠান্ডা জল, মাথাটা খারাপ হয়ে গেছে। এই লোভনীয় যেই ভর্তাটা করছি না তার লোভ সামলাতে আর পারছি না, কখন হবে আর কখন তোমাদের দেখাবো আর কখন আমরা খাবো। দেখো রসুনগুলো কেমন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো চটকে নিলাম রসুন, সবটা ভালো করে ছাড়িয়ে নিলাম। তারপরে দেখো টমেটোটাকেও ছাড়িয়ে নিচ্ছি, বেশ টমেটোটা সুন্দরভাবে এই ভর্তার মধ্যে একটু টমেটো পোড়া দিলে না জাস্ট জমে যাবে বন্ধুরা। আর কি দিয়ে খাচ্ছি সেটাও দেখলে তোমাদের একদম মানে কি বলবো, জিভে তো জল আসবে আসবেই, আর মনে রাখতে পারবে চিরদিনের মতন এই ভর্তার স্বাদ যে কী বলে বোঝাতে পারবো না, ভাগ করে দিতে ইচ্ছা করবে না কাউকে। তো বেশ করে সুন্দরভাবে সব দিয়ে একদম চটকে নিলাম, ধনে পাতা, পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা আর লবণ, তেল আর হচ্ছে শুকনো লঙ্কা সব দিয়ে চটকে নিয়ে দেখো বাটিতে ভরে নিয়ে নিয়েছি খাবো বলে। উফ, জমিয়ে। একটু পর থেকে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল মূলত দারুণ লাগবে কিন্তু খেতে। আর কাঁচা লঙ্কা গুঁজে দিলাম। এইবার কি দিয়ে খাচ্ছি তোমরা দেখতে থাকো বন্ধুরা। কলাইয়ের গরম গরম রুটি, একদম বিহারের প্রসিদ্ধ খাবার, রুটি আর পেঁয়াজ আর ভর্তা। হা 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 হা। এইবারে তোমরা যদি বানিয়ে খাও না, জীবনে আমাকেও ভুলতে পারবে না আর বেগুন ভর্তাকেও ভুলতে পারবে না বন্ধুরা। এই রাতের খাবার এইভাবে রাতে একদিন কিন্তু করে খেলে বারবার রাতটা মনে থাকবে আর করে খেতে ইচ্ছা করবে। তো একটু আমি টেস্ট করে দেখব কেমন লাগছে আমার ভিডিও। সবাই কিন্তু কমেন্ট করবে, লাইক করবে, একটু শেয়ার করবে। দারুণ দারুণ, মাথা মনে হচ্ছে আর বন্ধ হচ্ছে না ঘোরানো, আর স্বাদ। তো বন্ধুরা এখনকার মতন আসছি, নেক্সটে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাই।